হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, গরিব মেয়ে ঝিলের রেপে সামাজিক বাস্তবতা নতুন মেগায় নজর কাড়ল নীলের চরিত্র। প্রকাশ্যে নতুন প্রোমো কি দেখানো হচ্ছে প্রোমোতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সকলকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চলো বন্ধুরা, জেনে যাক সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত। বন্ধুরা, ফের ছোটো পর্দায় ফিরলেন মধুমিতা সরকার। তারপর মেগার প্রথম প্রোমো কিছুদিন আগে মুক্তি পায়, আর মঙ্গলবার প্রকাশ্যে এলো মেগার নতুন প্রোমো। আগের প্রোমোয় কেবলমাত্র মধুমিতাকে একা দেখা গিয়েছিল, দেখা মেলেনি নীলের। নতুন প্রোমোয় দেখা গেল নায়ককে। প্রোমোর শুরুতে দেখানো হয়েছে রান্না করছেন এক মহিলা, পাশাপাশি শহরের এক গুলির ভিতর বেশ ভিড় ও শব্দ, তার মধ্যে থেকে আবহাওয়া ভেসে আসছে মধুমিতার কণ্ঠে র্যাপ। তারপরে পর্দায় দেখা গেল নায়িকাকে। দেখা যায় র্যাপ করতে করতে খেতে বসেছে মধুমিতা, অর্থাৎ পর্দায় ঝিল, আর তার মা রান্না করছে। এরপর দেখা মেলে ঝিলের বাবা, তাকে দেখে র্যাপ থামিয়ে দেয় ঝিল। পাতে ভাতের সঙ্গে ডাল আর তরকারি দেখে রেগে যায় ঝিলের বাবা। সে চিৎকার করে বলে ওঠে, আমার মাংস কোথায়? তারপর ঝিলের মাকে বলতে শোনা যায়, টাকা আসবে কোথা থেকে, কিস্তি দিতে হবে না? এরপর তার বাবা খাবারের থালা ছেড়ে উঠে গরম কড়াইয়ের সামনে তার মাকে ঠেলে মারধর শুরু করে। ঝিল এসে বাঁচায় তার মাকে। তারপর রাগে সে বাইরে থেকে রাস্তায় বেরিয়ে যায়। এরপরে দেখা যায় মাথায় রুমাল বেঁধে রাস্তায় মাইক হাতে র্যাপ করছে সে, আর তাকে ঘিরে এক রাশ দর্শক। তবে এইসব কিছুর মাঝে একটা গাড়ি এসে পড়ে, সে গাড়িতে দেখা মিলে নীলের। এই ধারাবাহিকে নায়ককে চিকিৎসকের ভূমিকায় দেখা যাবে। রাস্তায় ভিড় দেখে নীলের অভিনীত চরিত্র গাড়ি থেকে নেমে আসে। তারপর ঝিলকে ডেকে বলে, রাস্তায় জ্যাম করে নাচ গান হচ্ছে। এরপর ঝিলকে বলতে শোনা যায়, গরিবের গান রাস্তায় হবে না তো আপনার রাজপ্রাসাদে হবে। আর তার কথা শুনে হেসে ওঠে শ্রোতারা। তখন সকলকে থামিয়ে নায়ক বলে, আমার একটা ওটি আছে, আমাকে নার্সিংহোমে যেতে হবে। তা শুনে ঝিল বলে, নার্সিংহোমে যাবেন তো পয়সা কামাতে। এরপর ফের নায়ককে বলতে শোনা যায়, আমি রোগের টাকা পয়সা দেখে ওদের চিকিৎসা করি না। আর তা শুনে ঝিল নিজেই রাস্তা পার করে দেয় নায়ককে। নায়কের গাড়ির বনেটের উপর বসে সে রাস্তা বেশ সরিয়ে দেয়। তখন নায়কের গাড়ির চালককে বলতে শোনা যায়, আমাদের পাড়ার মেয়ে স্যার ঝিল, বাবা খুব অত্যাচার করে, মা লোকের বাড়ি কাজ করে সংসার চালায়, খুব কষ্টের জীবন মেয়েটার। তারপর এখানেই শেষ হয় প্রোমো। কিন্তু কবে আসবে এই ধারাবাহিকটি সেটা জানানো হয়নি চ্যানেল পক্ষ থেকে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো ভোলে বাবা পার করেগা আসন্ন ধারাবাহিকের নতুন প্রোমো আপডেটটি অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম এক্সক্লুসিভ ও ইনফরমেটিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেল। ধন্যবাদ।